হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম অনেকদিন পর আপনাদের মাঝে দুবাইয়ের কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন বিগত বেশ কিছুদিন যাবৎ আপনার দুবাইয়ের ভিসাগুলো বন্ধ ছিল, দুবাইয়ের সমস্ত ক্যাটাগরির ভিসা বন্ধ ছিল। তা আলহামদুলিল্লাহ এখন অনেকটাই স্বাভাবিক হয়েছে এবং যত দিন যাবে তত বিভিন্ন দেশের ভিসাগুলো ছাড়বে। তো এখন দুবাইতে আসলে আজকে আমার কাছে এক ভাই আসছে, তো উনি কোথা থেকে আসছে এবং কি কাজের জন্য আসছে, কোন দেশে যাওয়ার জন্য আসছে সেই বিষয়ে তার মুখ থেকেই পুরো ডিটেলসটা আপনারা এখন জানবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি, আপনি তো প্লিজ এদিকে তাকায় কথা বলবেন। আপনার নাম কি, আপনি কোথা থেকে আসছেন, কিভাবে আমার খোঁজ পাইলেন বা কি ক্যাটাগরির জন্য আপনি ফাইল জমা দিতে আসছেন?
নাম মোহাম্মদ রায়হান, আছে জেলা আছে পুরাতন দরবেশপুর, এই সরি মেহেরপুর জেলা, গ্রাম, জি গ্রাম পুরাতন দরবেশপুর।
আচ্ছা আচ্ছা, মেহেরপুর জেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে আমি মোবাইলে নেট চালাতে চালাতে আপনার ভিডিও দেখছিলাম, দেখার পরে আমার বড় ভাইকে বলছিলাম যে এরকম বিষয় আপনি একটু দেখেন, দেখার পরে আপনার সাথে যোগাযোগ করার কথা বলছি, পরে মনে করেন যে যোগাযোগ করে আপনার সাথে
আচ্ছা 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 আচ্ছা, আপনি মূলত কোন দেশের ফাইল জমা দেওয়ার জন্য আসছেন?
সৌদি দেওয়ার জন্য।
সৌদি দেওয়ার জন্য আসছেন, কিন্তু আপনার বয়স হচ্ছে গিয়ে 20 বছর 15 দিন।
জি
আচ্ছা, যার কারণে সৌদিতে 20 বছর 15 দিনে কিন্তু আপনার এলাও হয় না।
জি,
এখন আপনি ফাইলটা জমা দিচ্ছেন কোথায়?
দুবাই।
দুবাইয়ের জন্য। দুবাইতে আপনি তো কাজ জানেন কোনো কিছু?
কাজ এখনো জানা হয়নি, আপনার মনে করেন জেনারেশন
জেনারেল ওয়ার্কারের জন্য আপনি ফাইল দিচ্ছেন। মূলত আপনি ড্রাইভিং জানেন কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স নাই।
জি হারাই গেছে।
আচ্ছা, ড্রাইভিং লাইসেন্স যেহেতু নাই, যার কারণে আমরা ড্রাইভিং ভিসার জন্য আপনাকে কাজ নেইনি। এখন আপনি যাচ্ছেন হচ্ছে জেনারেল ওয়ার্কারের জন্য।
জি
জেনারেল ওয়ার্কার বলতে আপনার হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ, বিভিন্ন ধরনের আপনার অফিস আদালত, হ্যাঁ, ফ্যাক্টরি, এই ধরনের মধ্যে কাজ হবে, কিন্তু ভিতরে, মানে বাইরে কোনো কাজ নাই, ইনডোরে কাজ হবে। বেতন বলছি কত? 1200 থেকে 1400 দেরহামের ভিতরে।
জি।
আচ্ছা, আর থাকা কোম্পানির, খাওয়া নিজের, ইকামা কোম্পানির, 2 বছরের ভিসা নবায়নযোগ্য। যদি 2 বছর পর্যন্ত আপনি যেখানে কাজ করবেন, কোম্পানি যদি আপনার কাজে খুশি হয়, দেন আপনার ভিসার মেয়াদ চলে যাওয়ার আগেই তারা আপনার ভিসা আবার রিনিউ করে দিবে। আচ্ছা, 2 বছর পর বাংলাদেশে যাওয়া এবং আসার যে প্লেনের টিকিট, অনেক সময় কোম্পানি প্লেনের টিকিটটা দিয়ে দেয়, আবার অনেক সময় দেখা যায় যেন প্লেনের টিকিট কোম্পানি দেয় না। যেহেতু এখনো কোম্পানি আমাদেরকে এমন কিছু জানায় নেই যে প্লেনের টিকিট দিবে কিনা, সেক্ষেত্রে আমরাও আপনাকে কিন্তু এই ধরনের কথাগুলো বলি নাই। আচ্ছা, টাইম লাগবে হচ্ছে গিয়ে আপনার 3 মাস মানে 90 কার্য দিবস, 90 কার্য দিবস সপ্তাহে 5 দিন করে, তাই না? আচ্ছা, এখন ভিসা হয়ে গেলে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে 2, 4, 5 দিন, 10, 15 দিন এদিক ওদিক হইতেই পারে। তো আসলে ভিউয়ার্স, ওনারা আসছে মেহেরপুর থেকে, তো মেহেরপুর থেকে আসছে। যে ক্যান্ডিডেট এখন কথা বললো, ওনার সামনে আরেকজন ভদ্রলোক দেখতে পাচ্ছেন। আসলে উনি হচ্ছে গিয়ে ওর দুলা ভাই। সচরাচর আসলে এমন দেখা যায় না যে দুলা ভাই শালাকে নিয়ে আসে। তো আসলে খুব দুলা ভাই যদি শালাকে ওইভাবে দেখে যে নিজের ছেলে বা নিজের ভাইয়ের মতো দেখে, তখনই আসলে দুলা ভাই এইভাবে করে দৌড়ঝাঁপ করে। তো ওনার সাথে অনেকদিন যাবতই কথা হচ্ছিল, তো উনিও আবার বাইরে থাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা ভাইজান, আপনি আসলে কোথায় থাকেন?
আমি মূলত সৌদি আরব আজ 3 বছর ধরে আছি।
সৌদি আরবে আছেন 3 বছর ধরে। ওখানে কি কাজ করেন?
ওখানে আমি প্লাম্বারের মেইনটেনেন্স কাজ করি।
প্লাম্বারের মেইনটেনেন্সের কাজ করেন।
জি।
তো আপনি তো মনে হয় ইউটিউবে আপনি আমার এটা দেখে আপনি আমার সাথে কমিউনিকেশন করেছেন।
জি, আপনার সাথে যোগাযোগ করছি।
আচ্ছা, তো আজকে মূলত আপনি আপনার শালাকে ফাইনাল মেডিকেল করাই নিয়ে আসছেন।
জি, ফাইনাল মেডিকেল করা নিয়ে আসছি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যারা আসলে দুবাইতে যেতে চান, আমি মূলত সাজেস্ট করবো এটাই যে মিডল ইস্টের যে কোনো দেশেই আপনি যান না কেন, একজন নন স্কিল ওয়ার্কার একজন আর হচ্ছে একজন স্কিল ওয়ার্কারের মধ্যে অনেকটাই পার্থক্য। নন স্কিল ওয়ার্কারদের কখনোই স্যালারি যেটা থাকে, এই স্যালারিটা কিন্তু বাড়ে না। ধরেন আপনার বেতন যদি থাকে 1000 দেরহাম বা 1000 রিয়াল, সেক্ষেত্রে আপনার বেতনটা কিন্তু এমন না যেন 1 বছর বা 2 বছর পরে আপনার বাড়বে। কিন্তু স্কিল ওয়ার্কার যদি হন, সেক্ষেত্রে আপনার স্যালারি বাড়ার সমূহ সম্ভাবনা থাকে। আচ্ছা, স্কিল ওয়ার্কারের অলওয়েজ মিডল ইস্টের যে কোনো দেশে যান, আপনারা চেষ্টা করবেন যে কোনো কাজ আপনারা শিখে যাওয়ার জন্য। যেমন ধরেন সেটা কনস্ট্রাকশন লেভেলের মধ্যে হোক বা আপনার অন্যান্য আদার্স কাজগুলো হোক, এই কাজ যখন আপনি জানতে পারবেন, একটা কাজ জেনে যখন যাবেন, তখন আপনি নানান ধরনের সুযোগ সুবিধা ভোগ করবেন। প্রত্যেকটা কোম্পানি চায় যে তার এই কোম্পানিতে যে ওয়ার্কার কাজ করবে, সেই ওয়ার্কার যাতে স্কিল ওয়ার্কার হয়, নন স্কিল ওয়ার্কার যাতে না হয়। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা যাচ্ছেন মিডল ইস্টে বা যাবেন, তারা চেষ্টা করবেন যে আসলে ওয়ার্কার জেনারেল ওয়ার্কারে না গিয়ে একটা স্কিল শিখে তারপর যাইতে। এখন মিডল ইস্টের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কোন কোন ক্যাটাগরির কাজের চাহিদা থাকে বেশি। চাহিদা হচ্ছে গিয়ে প্লাম্বার, কনস্ট্রাকশন লেভেলের সমস্ত কাজ, ওয়েল্ডারের কাজ, ড্রাইভিং এর কাজ, তারপর হচ্ছে গিয়ে আপনার ক্যাটারিং এর কাজ। ক্যাটারিং এর মধ্যে কিন্তু আপনার কফি শপ বলেন, তারপর ফাস্ট ফুড বলেন, সমস্ত কিছু এই ক্যাটারিং এর আন্ডারেই গিয়ে পড়ে। তো আপনারা যারা এই ধরনের ক্যাটাগরিতে যাবেন, তাদের যদি এডুকেশনাল সার্টিফিকেট নাও থাকে, কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা নেওয়ার চেষ্টা করবেন। বিদেশের মাটিতে আসলে আপনি কতটুকু শিক্ষিত তারা এটা মূল্যায়ন করে না। তাদের কাছে মূল্যায়ন হচ্ছে কি আপনি কাজ জানেন কিনা, এটার মূল্যায়ন সবসময়। তো আজ এই পর্যন্তই। দোয়া করবেন আমাদের এই ভাইয়ের জন্য যে আলহামদুলিল্লাহ ঈদের পর উনি আমাকে প্রথম ফাইল দিল যে আমি সুন্দরভাবে সুষ্ঠুভাবে আপনাদের সকলের কাজ করতে পারি, দেন ওনার কাজ করতে পারি। ওনার দুলা ভাই যে আশা নিয়ে আমার কাছে আসছে, ওনার আশাটা যদি আমি রাখতে পারি। আসলে আমি হচ্ছে যে ওসিলা, মালিক হচ্ছে গিয়ে আল্লাহ। আল্লাহ যদি আমাকে ওই ক্ষমতা দেয়, আমি ওই কাজটা করে দেওয়ার চেষ্টা করবো। তো যারা আসলে মিডল ইস্টের সৌদি আরব, দুবাই যেতে চান, তারা আর দেরি না করে অবহেলায় বিভিন্ন জায়গার মধ্যে সময়গুলো, মূল্যবান সময়গুলো নষ্ট না করে দেশের, নিজের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে যদি চান, তাহলে অতি দ্রুত আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের সঙ্গে বা আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা মিডল ইস্টের ভালো ভালো ভিসা প্রাপ্ত হতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।